হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ আপনাদের জন্য নিয়ে এসেছি খুবই মজাদার বাংলাদেশি হোটেল স্টাইলের সবজি ভাজি। বাংলাদেশি হোটেলগুলোতে সকালবেলা এক ধরনের সবজি ভাজি পাওয়া যায় যা খুবই মজার। রুটি, নান রুটি অথবা পরোটার সাথে খুবই মজা লাগে। কী করে পারফেক্টভাবে ঘরে সেই হোটেল স্টাইলের সবজি ভাজি করা যাবে আজ আমি আপনাদের সেটাই জানিয়ে দিব। যদি আমার রেসিপিটি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, সেই অনুরোধ রইল আপনাদের কাছে। তাহলে চলুন জেনে নিই কী করে পারফেক্টভাবে হোটেল স্টাইলের সবজি ভাজি করব সেই রেসিপিটি। হোটেল স্টাইলের সবজি ভাজির জন্য আমি যে সবজিগুলো নিয়েছি সেগুলো হচ্ছে গাজর, ব্রোকলি, পাতাকপি, পেঁপে, পটল। এখানে আমি দুটো আলু কেটে পানিতে ভিজিয়ে রেখেছি। অবশ্যই পানিতে ভিজিয়ে রাখবেন, নাহলে কালচে হয়ে যাবে। বুটের ডাল দু ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। আর নিয়েছি ফুলকপি। সব কিছু হাফ কাপ করে নিয়েছি, শুধু ফুলকপি আলু এক কাপ নিয়েছি। আর সবজিটা আমি এরকম করে কেটেছি, একটু পাতলা পাতলা করে, যেহেতু ভাজি করব সেজন্য। শীতকালে অনেক ধরনের সবজি পাওয়া যায়, আপনি চাইলে আরও সবজি অ্যাড করতে পারেন বা এখান থেকে কিছু সবজি স্কিপও করতে পারেন। যে সবজিগুলো হাতের নাগালে পাওয়া যাবে সেগুলো দিয়ে আপনি এই সবজি ভাজিটা করতে পারবেন। আমি তিন টেবিল চামচ পরিমাণ রেগুলার খাবার তেল দিয়ে দিয়েছি। সামান্য একটু গরম হয়ে আসছে, এখানে আমি একটা দারচিনি, দুটি তেজপাতা দিয়ে দিয়েছি, দুটো এলাচ দিয়ে দিলাম। এবার এর মাঝে এক চা চামচ পরিমাণ জিরা দিয়ে দিব, আস্ত জিরা দিচ্ছি। সামান্য একটু নেড়ে ভেজে নেব, খুবই সামান্য, খুব বেশি ভাজা যাবে না, তাহলে তিতা হয়ে যাবে। সামান্য একটু ভাজা হয়ে এলে এর মাঝে হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিব। আবার খুব ভালোভাবে নেড়ে পেঁয়াজটাকে একটু ভেজে নেব। যখনই পেঁয়াজটা সামান্য একটু ভাজা হয়ে আসবে তখন এর মাঝে দুই চা চামচ পরিমাণ আদা রসুন বাটা দিয়ে দিব। আবারও খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে দিব এবং আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত ভেজে নেব। যখনই ভাজা হয়ে আসবে, আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাবে, তখন সামান্য একটু পানি দিব। গুঁড়ো মশলা দেওয়ার আগে অবশ্যই পানি দিবেন, এতে গুঁড়ো মশলা থেকে ঝাঁঝালো গন্ধটা বের হবে না। এবার আমি গুঁড়ো মশলাগুলো দিব। এক চা চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, জিরা গুঁড়ো দিয়ে দিব হাফ চা চামচ, লাল মরিচের গুঁড়ো দিয়ে দিব এক চা চামচ। আপনি ঝাল কম খেলে মরিচের পরিমাণটা কমিয়ে দিতে পারেন। ধনে গুঁড়ো দিয়ে দিব হাফ চা চামচ। এবার খুব ভালোভাবে নেড়ে মশলাগুলোকে কষিয়ে নেব। এবার এর সাথে আমি স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিব। আমি এখানে এক চা চামচ পরিমাণ লবণ ইউজ করছি। যদি লবণ লাগে পরে টেস্ট করে দেয়া যাবে, কিন্তু বেশি হয়ে গেলে পরে অ্যাডজাস্ট করা যাবে না। মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এবার এর সাথে আমি কেটে রাখা সবজিগুলো দিয়ে দিব। এখানে আমি ফুলকপি আর আলু এক কাপ ইউজ করেছি, আর বাকি সবগুলো সবজি হাফ কাপ করে ইউজ করেছি। এখানে শীতকালীন যে সবজিগুলো হাতের নাগালে পাওয়া যাবে তাই দিয়ে সবজিটা বানানো যাবে। আমি যে সবজিগুলো ইউজ করেছি, যদি আপনার কাছে এই সবজিগুলো না থাকে তাহলে আপনি স্কিপও করতে পারেন।
আর আলুটা অবশ্যই কাটার পর পানিতে ভিজিয়ে রাখবেন, তা না হলে কিন্তু কালচে কালার হয়ে যাবে। আর বুটের ডাল সবচেয়ে ভালো হয় সারা রাত ভিজিয়ে রাখতে পারলে, কিন্তু মিনিমাম দুই ঘন্টা ভিজিয়ে রাখতেই হবে। এবার সবগুলো সবজি দেওয়া হয়ে গেলে খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে দেবো মশলার সাথে। সবজিটা মশলার সাথে মিশানো হয়ে গেলে এর সাথে আমি পানি দিয়ে দিব। আমি এখানে আড়াই কাপ পরিমাণ পানি দিচ্ছি। পানিটা এইভাবে দিতে হবে যাতে সবজি আর পানিটা সমান সমান থাকে, সেটা খেয়াল রাখতে হবে। দেখুন পানিটা আর সবজিটা সমান সমান হয়ে গেছে, এরকমভাবে পানি দিতে হবে। আমি এখানে আড়াই কাপ দিয়েছি। আপনি সবজির পরিমাপ অনুযায়ী পানিটা ইউজ ব্যবহার করবেন, তবে খেয়াল রাখবেন সবজি আর পানিটা যাতে সমান সমান থাকে। এবার আমি ঢেকে দিব বারো থেকে তেরো মিনিটের জন্য। ফিরে এলাম বারো মিনিট পরে। এবার নেড়ে চেড়ে সবজিটা মিশিয়ে দিব। এবার আর সবজিটা ঢেকে দিব না, দশ থেকে পনেরো মিনিট আমি সবজিটাকে রান্না করে নিব। এর মাঝে পানিটাও শুকিয়ে আসবে, সবজিটাও সিদ্ধ হয়ে যাবে। এবার এর মাঝে আমি পাঁচ থেকে ছয়টি আস্ত কাঁচামরিচ দিয়ে দিব। মরিচগুলো কেটে দেইনি, জাস্ট ফ্লেভারের জন্য দিয়েছি। আবারও নেড়ে চেড়ে খুব ভালোভাবে মিশিয়ে দিব এবং চুলার আঁচটা মিডিয়াম হাই রেখে আমি পানিটা শুকিয়ে নেব। এর মাঝে সবজিগুলো সিদ্ধ হয়ে যাবে। ফিরে এলাম পনেরো মিনিট পরে। সবজি পানিটা প্রায় শুকিয়ে এসছে। এর মাঝে ধনে পাতা দিয়ে দিব। আমি এখানে হাফ কাপের মতো ধনে পাতা দিচ্ছি। আবার নেড়ে চেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব। সবজিটা প্রায় হয়ে এসছে। এবার সবজিটাকে বাগার দিতে হবে। আমি এক চুলায় সবজিটা রেখেছি, অন্য চুলায় বাগার দিব। সবজি বাগারের জন্য আমি এখানে তিন থেকে চার টেবিল চামচ পরিমাণ রেগুলার খাবার তেল দিয়ে দিব। তেলটা যখন গরম হবে তখন এর মাঝে তিনটে শুকনো মরিচ দিব। শুকনো মরিচের আগাটা অবশ্যইভাবে ছেড়ে দিবেন, তা না হলে কিন্তু ফুটে গায়ে লাগার সম্ভাবনা থাকে। তিনটে শুকনো মরিচ দিয়ে দিলাম। মরিচটা যখন সামান্য একটু ভাজা হয়ে আসবে তখন এর মাঝে হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিব। আর দিয়ে দিব দুই টেবিল চামচ পরিমাণ রসুন কুচি। এবার খুব ভালোভাবে পেঁয়াজ আর রসুনটাকে ভেজে নিতে হবে হালকা ব্রাউন কালার হওয়ার আগ পর্যন্ত। যখনই পেঁয়াজের কালারটা হালকা ব্রাউন কালার হয়ে আসবে তখন এর মাঝে এক টেবিল চামচ পরিমাণ পাঁচ ফোড়ন দিয়ে দিব। পাঁচ ফোড়ন বাংলাদেশের যে কোনো সুপার শপেই পাওয়া যায়, যেখানে মশলা বিক্রি করে সেই দোকানে খোঁজ করলে আপনি পেয়ে যাবেন। এই পাঁচ ফোড়নটা আমরা আচারে ব্যবহার করি, আর এই পাঁচ ফোড়নটাই সবজির মাঝে হোটেল স্টাইলে ভাজির টেস্টটা নিয়ে আসবে। যখনই ভাজা হয়ে আসবে তখন এই বাগারটা সবজির মাঝে দিয়ে দিতে হবে।
সবজির মাঝে যখন বাগারটা দিয়ে দিব, দেওয়ার সাথে সাথে সবজিটাকে নিয়ে নিতে হবে। সবজিটা নেড়ে খুব তাড়াতাড়ি সবজিটাকে ঢেকে দিতে হবে এক থেকে দুই মিনিটের জন্য। এক থেকে দুই মিনিট পরে চুলাটা বন্ধ করে দিব। আর এই ঢাকা অবস্থায় দশ মিনিটের জন্য সবজিটাকে রেখে দিব। এই দশ মিনিটের মাঝে এই বাগারের গন্ধটা সবজির মাঝে চলে যাবে। ফিরে এলাম দশ মিনিট পরে। দেখুন সবজি থেকে কি সুন্দর একটা গন্ধ ফ্লেভার আসছে, যেটা আমি পাচ্ছি। দেখলেন তো কত সহজে তৈরি হয়ে গেল খুবই মজাদার হোটেল স্টাইলের সবজি ভাজি। পরোটা, নান রুটি অথবা রুটির সাথে খুবই মজার এই সবজি ভাজিটি। যদি আমার রেসিপিটি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আপনারা সবাই অনেক ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।